আসসালামু আলাইকুম। আজকে আমি সলিস্টার দিয়ে কোথায় কোথায় পানি দিলাম এটা দেখাবো। আজকে আমি পানি দিচ্ছি হচ্ছে আমার ঘাসের জমিতে, সেটা হচ্ছে ১ নাম্বার, ২ নাম্বার প্লাস মরিচ লাগাইছি যেগুলা, ওগুলাতে পানি দিয়েছি। আর হচ্ছে শাক লাগাইলাম, বেগুন লাগাইছি, ওগুলাতে পানি দিয়েছি, পেঁপের কাছে পানি দিয়েছি, এই হচ্ছে পানি দিয়েছি। আর হচ্ছে আমি ঘাসে কতদিন পর পর পানি দিই, এটা যদি প্রশ্ন আপনাদের মনে অনেকেই জাগবে ভিডিও দেখার পরে। আমি ঘাসে হচ্ছে শীতকালে 10 দিন পর পর পানি দিই, আর গরমকালে 15 দিন পর পর পানি দিই। শীতকালে 10 দিন পর পর পানি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে শীতকালে মাটিটা একটু অনেক শীতল থাকে, আর পানি যখন পায় মাটিতে অবশ্যই উর্বর এবং গরম হয়ে যায়, এই কারণে ঘাসের ফলনটা একটু হলেও বৃদ্ধি পায়। আর গরমকালে 15 দিন পর পর দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মাঝে মাঝে বৃষ্টি হয় আর তাপ থাকে, গরমকালে এমনিতেই ঘাস বেশি ভালো হয়, 15 দিন পর পর দিলেই এনাফ হয়। আর আপনারা যদি ঘাসের ভালো ফলাফল পেতে চান অবশ্যই আমার এই ফর্মুলাটি ফলো করতেই পারেন, এর বিকল্প কোনো অপশন নাই। আর এর মেন যেটা সিক্রেট সেটা হচ্ছে জৈব সার। জৈব সার যদি আপনারা সঠিকভাবে ঘাসে প্রয়োগ না করেন তাহলে কোনোদিনই আপনারা ঘাসের ভালো ফলন পাবেন না। আপনাদের খামারে যে ঘাস আছে, সে যেটুকুই ঘাস থাক না কেন, সেই ঘাসে যদি ভালো ফলন পেতে চান অবশ্যই আপনাদেরকে জৈব সার প্রয়োগ করতে হবে। তো আমার ভয়েস খারাপ, বিরক্ত হওয়ার কোনো কারণ নেই, কারণ শিখতে হলে এগুলো থেকেই শিখতে হবে, তাছাড়া আপনার শেখার কোনো জায়গা পাবেন না। যেমন আমি করে করে শিখতেছি, আমি কোথাও যাইনি, আমি বই পড়তেছি, নিজে এক্সপেরিমেন্ট করতেছি, প্র্যাকটিক্যাল হাতে কলমে শিখতেছি, এবার সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো এখান থেকে উপকৃত হওয়ার চান্স আপনাদের 100% যদি আপনারা সঠিকভাবে ফলো করেন। আর অবশ্যই যদি বুঝতে না পারেন কোনো কিছু, যোগাযোগ করবেন। ইউটিউবের ডিসক্রিপশনে ইমেল আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, সকল ধরনের যোগাযোগ করার মাধ্যম আছে। এই ভিডিও প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশনেও আমি দিয়ে দিই, নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করবেন। যে কোনো সমস্যায়, খামারের যে কোনো জাতীয় সমস্যা, চিকিৎসা থেকে শুরু করে ঘাসের কাটিং, খাদ্য উৎপাদন, গরুর বাজার টাজার নিয়ন্ত্রণ, কীভাবে গরু ক্রয় করবেন, কীভাবে।